আগামীকাল কলকাতায় অশান্তির আঁচ দেখছে পুলিশ, আর এই কারণে নবান্ন অভিযান নিয়ে সতর্ক প্রশাসন। আগামীকাল অশান্তি এড়াতে পথে নামবে চার হাজার পুলিশ। গোয়েন্দাদের কাছে খবর, নবান্ন অভিযানের নামে শহরে অশান্তি ঘটানো হতে পারে, চেষ্টা হতে পারে শহর স্তব্ধ করার। হ্যাঁ, এমনই অভিযোগ কলকাতার গোয়েন্দাদের। এই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতেই আগামীকাল কড়া ব্যবস্থা নিচ্ছে লালবাজার। মঙ্গলবার শহরে যাতে কোনো গোলমাল না হয় তার জন্য রাস্তায় নামছে অতিরিক্ত প্রায় চার হাজার পুলিশ। পাশাপাশি সাতটি জায়গায় থাকছে ব্যারিকেড। রাস্তায় দাঁড়িয়ে পুলিশ বাহিনীকে নির্দেশ দেবেন অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার আধিকারিকরাও। নামানো হবে জল কামান ও বজ্র। তিলোত্তমায় ড্রোনেও হবে নজরদারি। আর নবান্ন ঘিরে থাকবে হাওড়া কমিশনারেটের প্রায় দু হাজার পুলিশ। মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। যদিও লালবাজারের কাছে খবর, অরাজনৈতিক সংগঠনকে সামনে রেখে আসলে বিজেপি এই অভিযানের নামে অশান্তি করতে পারে। তাই ধর্মতলা হেস্টিংস ক্রসিং, দ্বিতীয় হুগলি সেতু, হাওড়া ব্রিজ, রেসকোর্সের গেট, টার্ফ ভিউ নবান্নের কাছে ব্যারিকেড করবে পুলিশ। তিনটি বলয়ে হবে ব্যারিকেড। গার্ডরেলের বলয় ভাঙলেও তার পরের বলয়ে থাকছে বাঁশের তৈরি সিজার ব্যারিকেড। তৃতীয় বলয়ে থাকছে ইস্পাতের গার্ডওয়াল, আর তার অন্য পাশে থাকবে র্যাফের বিশেষ বাহিনী। প্রত্যেকটি ব্যারিকেডের দায়িত্বে থাকছেন অতিরিক্ত পুলিশ কমিশনার ও যুগ্ম পুলিশ কমিশনার পদমর্যাদার আধিকারিক। সঙ্গে থাকছেন একাধিক ডিসি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ও ইন্সপেক্টর। প্রত্যেকটি ব্যারিকেডে গড়ে থাকছে পাঁচশো থেকে ছশো পুলিশ। প্রথমে ঘোষণা করে আন্দোলনকারীদের সরে যেতে বলা হবে। গার্ডরেল ভাঙার চেষ্টা হলে জল কামান বা রাবার বুলেট ব্যবহার করা হতে পারে। রবিবার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেন, সাতাশে অগস্ট পরীক্ষা রয়েছে, সেদিনই গন্ডগোল করার চেষ্টা হচ্ছে। তার জন্য বাড়তি পুলিশের পোশাক তৈরি হয়েছে যাতে পুলিশকে ভুলভাবে তুলে ধরা যায়। কুণালের দাবি, পুলিশের পোশাকে গুন্ডারা গোলমাল করবে। বিশেষ গ্রুপ পুলিশের বেশে ট্রেনে, বাসে বা অন্য রাজ্য বা অন্য জেলা থেকে কলকাতায় ঢুকছে। কড়া নজরদারি দরকার। বাংলায় অরাজকতা তৈরির জন্য বিজেপি সাতাশে অগস্ট গন্ডগোল করার চেষ্টা করছে।
মামলা মনিটর করছে সুপ্রিম কোর্ট, তদন্ত হচ্ছে সিজিওতে সিবিআই এর হাতে, আর যাবে বলছে নবান্ন, যারা চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে একজন দোষীকে অ্যারেস্ট করেছে। যে কেউ বুঝবে শুধু এটা বিজেপি প্রমোট করছে তাই নয়, এর সঙ্গে সিপিএম, এর সঙ্গে কংগ্রেসের একাংশ, এর সঙ্গে অন্য কিছু তৃণমূল বিরোধী বা সরকার বিরোধী শক্তি অরাজকতা তৈরির জন্য এই সাতাশ তারিখটা গন্ডগোল তৈরি করার একটা ছক করছে।
অপরদিকে সোশ্যাল মিডিয়ায় কলকাতা পুলিশ জানিয়েছে, মঙ্গলবার সকাল সাড়ে নটা থেকে দুপুরে সাড়ে বারোটা ও বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত ইউজিসি নেট পরীক্ষা হবে। সেদিনই নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কারোর যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধা না হয় তার জন্য রাস্তায় থাকছে পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা। অপরদিকে নবান্ন অভিযানের বিষয়ে পুলিশের এক আধিকারিক জানান, প্রথমেই চেষ্টা করা হবে যাতে লাঠি চালাতে বা কাঁদানে গ্যাস ছুটতে না হয়, কোনো পক্ষের কেউ যাতে আহত না হন, এটাই থাকছে পুলিশের লক্ষ্য। কিন্তু তার উপরও কেউ গোলমাল করার চেষ্টা করলে জল কামান ব্যবহার করে জলের তোড়ে জনতাকে সরানোর চেষ্টা হবে।
যাতে রাস্তা থেকে কেউ ইট বা পাথর কুড়োতে না পারেন, তাই সোমবার রাতের মধ্যে রাস্তার দুপাশে ইট বা পাথর পরিষ্কার করে দেওয়া হবে। যদি কেউ নিজেদের সঙ্গে ইট বা কোনো অস্ত্র নিয়ে আসেন, সেই দৃশ্য ড্রোন বা রাস্তার সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লে সেই ব্যক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে লালবাজার পুলিশের। অনুরোধ, পরীক্ষার্থী বা অন্য কেউ অসুবিধায় পড়লে যেন তিনি পুলিশের সাহায্য নেন। একশো ডায়াল করলে অথবা নিকটবর্তী থানায় যোগাযোগ করলেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। এখন এটাই দেখার আগামীকাল কি পরিস্থিতি হয়। তিলোত্তমার ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তদের ধরার দাবিতে এই আন্দোলনে আখেরে তিলোত্তমাতে।
আর যেখানে ছাত্র সমাজ বা প্রতিবাদী জনতা, সচেতন নাগরিকরা পতাকা ছাড়া কর্মসূচি করবে, সেখানে ভারতীয় জনতা পার্টির সভ্য সমর্থক, ভোটার, নেতৃত্ব কারো যাওয়ার ক্ষেত্রে বিজেপির কোনো বাধা নেই। সিপিএম যেমন চায় যে মমতা ব্যানার্জির সরকারটা থাকুক, তেমনি ভারতীয় জনতা পার্টির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ডাক্তারি বোন, যার মর্মান্তিক বেদনাদায়ক সরকারি ধর্ষণ এবং মৃত্যু ঘটানো হয়েছে, তার অভিযুক্তরা চরমতম শাস্তি পাক। চোদ্দ তারিখ রাত্রে তৃণমূলের গুন্ডা বাহিনীর দ্বারা আরজিকরকে যেভাবে ভাঙা হয়েছে, আন্দোলনকারীদের উপর অত্যাচার করা হয়েছে, তার প্রকৃত দোষীরা উপযুক্ত সাজা পাক। সর্বোপরি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটা ভারতীয়
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে।
জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রীপ্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.